সংঘ কি? নন্দনকানন বৌদ্ধ বিহার কি? নন্দনকানন বৌদ্ধ বিহার কি? নন্দনকানন বৌদ্ধ বিহার সংঘ বৌদ্ধ বিহারে হামলা কেন? প্রশাসন জবাব চাই।
আদর্শ বাবু গেল কই? সুদীপ বাবু গেল কই? বুঝতে পেরেছেন? তাই আমি বলবো, আর কত আর কত সন্ত্রাসী করবেন? চল্লিশ বছরের বৌদ্ধ মন্দিরের টাকা খেয়েছেন, দান বাক্সের কোটি কোটি টাকা সরিয়ে ফেলেছেন, স্বর্ণ মন্দির স্বর্ণ অলঙ্কার সরিয়ে ফেলেছেন, স্বর্ণের বুদ্ধমূর্তি সরিয়েছেন। প্রশাসন নীরব কেন? আমার বোধগম্যে নয়। সন্ত্রাসীদেরকে নিরাপদে নিয়ে যাবেন নাকি তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় আনবেন? তাই প্রশাসনের কাছে আমরা জবাব চাই। ধর্ম ধর্মের জায়গায় থাক, ধর্ম নিয়ে পলিটিক্স করার অধিকার কারো নাই। আজকে যারা বৌদ্ধ ভিক্ষু দালালি করেছে তার পরিণতি ফল আজকে দেখতে পেয়েছেন।
আসলে এটা আমরা বৌদ্ধ জাতি হিসেবে এটা খুবই ঘৃণ্য একটা ব্যাপার। আমরা কখনো আশা করি না আমাদের এরকম একটা পবিত্র জায়গায় এরকম হামলা হবে। আমরা বৌদ্ধরা সবসময় অহিংসাই পরম ধর্ম, কিন্তু এখন এখন আমরা আমরা এই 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 অহিংসা পরম ধর্মটা নিয়ে আমরা শঙ্কিত আছি। আমরা বৌদ্ধদের মধ্যে, আমরা বাংলাদেশে অল্প সংখ্যক বৌদ্ধ জাতি, এই অল্প সংখ্যক বৌদ্ধ জাতির মধ্যেই আমরা আমরা মিলেমিশে থাকতে পারছি না। এখানে আমাদের মধ্যেই অনেক মতভেদ দেখা, এটা খুবই দুঃখজনক। আমরা কখনো এটা চাইনি। আমরা চেয়েছিলাম আমরা একটা শান্তির বৌদ্ধ ধর্ম, শান্তির ধর্ম, আমরা সবাই মিলেমিশে থাকবো। আমাদের নন্দনকানন বৌদ্ধ মন্দিরে আমরা সবাই আসতাম, সবাই আমাদের কোনো কারো কারো মনের মধ্যে দলাদলি ছিল না, আমরা কোনো পক্ষের ছিলাম না। আমরা আমরা হচ্ছি আমরা বৌদ্ধ মন্দিরে, আমরা বৌদ্ধ জাতি বড়ুয়া হিসেবে আমরা বৌদ্ধ মন্দিরে আসতাম। এখানে আমাদের বুড়া গোসাইয়ের মন্দির আছে, আমরা বুড়া গোসাইয়ের মন্দিরে যা প্রার্থনা করতাম তা পেতাম। কিন্তু এখন এই বুড়া গোসাইয়ের মন্দিরে আসতেও আমাদের আমাদের ভয় লাগে, কেন কেন এরকম হবে? আমরা এটা তো চাইনি, এরকম হওয়ার তো কথা নয়। এটা আমরা বড়ুয়া হিসেবে আমরা, এটা আমাদের খুবই দুঃখজনক ব্যাপার। এটা আজকে এত এতবার হামলা, গত আট তারিখ একবার হামলা হলো, আজকে এগুলো কেন হবে? এগুলো আমি মাননীয় সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যথাযথ ব্যবস্থা নেবেন। আমরা শান্তির ধর্ম, আমরা আমাদের শান্তিটুকু চাই। আমরা মাইনরিটি, আমরা অসম্ভব অল্প মানুষ, আমরা শান্তিতে বসবাস করতে চাই। আপনারা একটু আমাদের এই সবাইকে মিলেমিশে আমাদেরকে সবাইকে শান্তিতে থাকতে দিন। অহিংসাই পরম ধর্ম, এই এই এটাই যেন আমরা রক্ষা করে আমরা বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠিত করতে পারি।
ওরা দখলের জন্য স্বার্থান্বেষী কিছু মানুষ আছে, ওরা চায় ওরা মানে দখলে নিতে। এখানে তো ধরো না, এখানে তো কত ফান্ডটা হয়, এগুলি ওরা ভোগ করে, ফান্ডগুলি আত্মসাৎ করে, মারা যায় না। ওরা তো অন্যায় করছে, পাপ করছে, এটা পাপকর্ম, আমাদের ধর্ম মতে এটা পাপকর্ম। তো পাপকর্ম করছে, এটা তো শাস্তি ভোগ করবে, একভাবে না একভাবে শাস্তি হবে, তো সেটা দেখা হচ্ছে আর কি।
সত্যি খুবই দুঃখজনক। এই ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। বৌদ্ধ সমাজ, বৌদ্ধদের ভিতর কোনো অহিংসার ইয়ে নেই। এখন এই যে বৌদ্ধ সমিতি নামে তারা প্রত্যাখ্যিত হয়েছে জনগণের থেকে, তারা চায় এখানে একটি পুতুল সংগঠন উপহার দিয়ে তারা এখানকার দান বাক্সের টাকা সব কিছু আত্মসাৎ করতে চায়। এটাকে রুখে দেওয়ার জন্য আমাদের সর্বসাধারণ এখন জাগ্রত হয়েছে জিনবোধি বান্তের নেতৃত্বে। জিনবোধির বান্তের নেতৃত্ব খুবই স্বচ্ছ। উনি এমন একজন গুণী ব্যক্তি, এমন একজন গুণী ভান্তে এই বৌদ্ধ সমাজে আর হবে না, বিরল। এরা প্রতিহিংসাবশত এই কাজগুলো ঘটাচ্ছে। বৌদ্ধ ভিক্ষুর রক্ত ঝরানো একজন সে বৌদ্ধ হিসাবে দাবি করতে পারে না। বৌদ্ধ সংগঠন তো দূরের কথা, বৌদ্ধ সংগঠন মানে কি? বৌদ্ধ সংগঠন হলে বৌদ্ধদের দুঃখ দুর্দশায় যে কোনো অঘটনে তারা তারা নেতৃত্ব দেবে। কিন্তু আমরা দেখছি জনসাধারণ, সাধারণ জনসাধারণ দেখছি তারাই নেতৃত্ব দেয়, যারা নেতৃত্ব দেয় তারাই অঘটন ঘটাচ্ছে। এখন যাবে কোথায় আমরা? আমরা সেজন্য বলছি, আকুল আবেদন জানাচ্ছি প্রশাসনের কাছে, আপনারা নিরপেক্ষ দৃষ্টিতে জিনবোধির ভান্তেরকে সমর্থন করে সবাই, শতকরা নাইনটি পার্সেন্ট বৌদ্ধ সমাজ, আপনারা ওনার ওনার পক্ষে কাজ করে এখানে ওনার যে দখল একটা সমুন্নত রাখুক। ওনার হাতে থাকলে এই বৌদ্ধ বিহার একটা আন্তর্জাতিক মানের উপনীত হবে। এবং যে বৌদ্ধ ভিক্ষুকে আঘাত করেছে যারা, আমি তাদের তীব্র নিন্দা এবং তাদের শাস্তি দাবি করছি।